Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সঙ্গে অনেক দিন আগেকার একটা ভিডিও নিয়ে। গ্যালারি খুঁজতে খুঁজতেই দেখছি ভিডিওটা রয়ে গেছে, তোমাদের সঙ্গে তো পোস্ট করাই হয়নি। কিছু ফটো শর্টস হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু লং ভিডিওটা তো শেয়ার করা হয়নি। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে যেই পুজোটা ছিল, তোমাদের সঙ্গে শর্ট মানে আগেও আমি শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে মিউজিক চলে এসছে, মানে যেগুলো মাইক আর কি বাজনা, তো সেগুলো চলে এসছে। এখন যাব হচ্ছে আমরা ঠাকুর আনতে। তো আমিও রেডি হয়ে গেছি। তারপর ঠাকুর আনতে আনতে মানে রাস্তায় যেতে যেতে দেখছি মুষলধারায় বৃষ্টি। তারপর কি আবার দাঁড়িয়ে পড়লাম আমরা, একটা বাইকের দোকান ছিল পাশে। বৃষ্টির তো কোনো থামারও কোনো নামই নেই, মানে বৃষ্টিটা খুব জোরে না পড়লেও আস্তে আস্তে পড়ছে, কিন্তু যাওয়ার মতো না, গেলেই ভিজে যাবো। তারপরে কি একটু ভিজে ভিজে যাওয়ার পরে দেখছি আমার বরমশাই দাঁড়িয়ে আছে একটা বড় ছাতা নিয়ে, সেখানে একদম 10-20 জন ধরে যেতে পারবে। তো আমরাও গিয়ে একটু দাঁড়িয়ে পড়লাম। আমি তো প্রায় ভিজে গেছিলাম, অনেকটাই ভিজে গেছিলাম পুরো রাস্তা দিয়ে যেতে যেতে, যেহেতু আমাদের সময় হয়ে যাচ্ছে। তারপর এসে দেখে এখন ঠাকুরই আমাদের রেডি হয়নি, এখনও ঠাকুরকে কোনো রকম জিনিসপত্র গয়না পরানো হয়নি। তো এই কাকুটা এখনও সেগুলোই গয়না টয়না পরাচ্ছে, আর আমরা ওই ছাতার নিচে দাঁড়িয়ে আছি, কারণ প্রচুর বৃষ্টি, যেমন বর্ষার দিন, মানে প্রতিদিনই বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে আমাদের এই পুজোটাতে দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। এখানে এসেছি আমরা ঠাকুর নিতে একটা গ্রামের ভেতরে। তো সবাই ওইদিকে ছাতা টাতা নিয়ে দাঁড়িয়ে আছে, তার সাথে আমরাও দাঁড়িয়ে আছি। এখন নিয়ে যাব ঠাকুর। তো এইদিকে সবাইকে একটু নিচ্ছিলাম, সবাই দাঁড়িয়ে আছে ভিজে ভিজে কেমন। আর ও দেখো বলছে একটু উঁচু থেকে নিয়ে নাও। তো এই হচ্ছে আমাদের ঠাকুর। অনেকজন আমাকে শর্টসে কমেন্ট করেছিলে, তো এটা কি ঠাকুর, এটা কি ঠাকুর? এটা হচ্ছে বনদেবী ঠাকুর। এই ঠাকুরের একটা অনেক বড় গল্প আছে। যেহেতু এই পুজোটা আমাদের এখানে কেউ করে না, শুধু আমাদের বাড়িরই মধ্যেই করে, যেহেতু আমাদের বাড়ির মানে এটা মন্দির। তো এই ঠাকুরের অনেক রকম গল্প আছে। তোমরা যদি শুনতে চাও, মানে আমরা এই ঠাকুরটা কেন প্রতিষ্ঠা করেছি ও কেন পুজো করেছি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি আমার ঠাকুমার কাছ থেকে তোমাদের কাছে গল্পটা শোনাবো। তো এই ঠাকুরের একটা অনেক বড় গল্প আছে আমাদের, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ এখন জেঠিমা যে পুণ্যপত্রটা দিয়ে ঠাকুরটাকে নিতে হয়, তো সেই রিচুয়ালগুলো সেগুলো কমপ্লিট করছিলো। এখন আমরা ঠাকুরটাকে নিয়ে যাবো। তো বাড়ির সবাই এসেছিলাম ঠাকুর নিয়ে আসতে, মানে এটুকুই আমাদের মজা। যেহেতু ঠাকুর বিসর্জন হয় না, ঠাকুরটা মন্দিরে রয়ে যায়, বছর বছর ঠাকুরটা পাল্টানো হয়, তাই এই নিয়ে যেতেই আমাদের এনজয়। তো দাদা কাকা মানে সবাই মিলে এখন ঠাকুরটাকে বের করছে, গাড়িতে তুলবে রোডের মধ্যে। তো এখন ঠাকুরটাকে বের করছে। তো ঠাকুরটাকে নিয়ে গেল, তার সাথে আমরাও সবাই এখন পিছু পিছু যাব।
দেখা যাক হেঁটে যাই কি টোটো আছে, মানে রিক্সা আছে, দেখা যাক কিসে যায়। তো হেঁটে হেঁটেই যাবো, বেশি দূর তো না, একটুখানি। তো এই ঠাকুরটা আমাদের বাড়িতেও মন্দির না, আমাদের যে বাজার আছে এখানে, সেই বাজারের মধ্যে আমাদের এই মন্দিরটা। তো তাই যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ এই ঠাকুরটাকে তুলে নিচ্ছে, যেহেতু তোমাদেরকে বললাম যে বৃষ্টি পড়ছে তার জন্য ছাতা দেওয়া হয়েছে। আর যেহেতু ঠাকুরটা দুদিনের মধ্যে তৈরি, তাই বৃষ্টি একটুখানি লাগলেই আর কি একটু প্রবলেম হয়ে যাবে, তার জন্য আমার দেওর এদিকে ছাতাটা ধরে আছে আর ঠাকুরটাও নিয়ে নিল। তো ঠাকুরটাকে নিয়ে এখন ওরা চললো, আর আমরা একটু বাজনা একটু নাচতে নাচতে যাবো। যেহেতু নাচ তো হয়নি, কারণ তোমাদেরকে বললাম বৃষ্টি হচ্ছে। তো সবাই ঠাকুরটাকে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা এই দেখো এখন জেঠিমারা মানে শাশুড়ি মারা সবাই নাচ করছে, আর আমি পেছন থেকে ভিডিও বানাচ্ছিলাম। তো সবাই তো একটু নাচ নাচ তো করার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বৃষ্টিটাই আমাদের পুরো একদম। তো আবার কি চলে আসলাম আমরা ঠাকুর নিয়ে বাজারের মধ্যে। এই হচ্ছে আমাদের মন্দির। তো এখন মন্দিরে ঠাকুরটা রাখা হবে। তো ঠাকুরটা রাখার পরে মানে একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সবাই এখন ঠাকুরটাকে নামাচ্ছে, আর আমাদের বাড়ির সবাই এখানে এসছে। তো ঠাকুরটাকে নামিয়ে এখন মন্দিরে নিয়ে রাখা হবে। এই দেখো মন্দিরের মধ্যে নিয়ে রেখে দিচ্ছে এখন ঠাকুরটা। যেহেতু তোমাদেরকে আগেই বললাম এই ঠাকুরটা এক বছর পর পর পাল্টানো হয়, যেহেতু ঠাকুর এই মানে যে ঠাকুর পুজো করার পর বিসর্জন হয় না। তারপর দেখছি এত সুন্দর একটা মন্দিরের সামনে কত সুন্দর একটা ফুল গাছ, ফুলগুলো কিন্তু দারুণ লাগছিলো। এই ফুলটা যেহেতু রাত্রেবেলায় তুলতে নেই, আমি তুলছিলাম, কিন্তু আমার বড় যা বারণ করছিলো, বলছে এই ঠাকুর মানে এই ফুলটা তুলতে নেই। তো এখন ঠাকুরটা ঠিকঠাক করে রাখা হচ্ছে মন্দিরের মধ্যে, সবাই মিলে মানে ঠিক মানে কাকা শ্বশুর দেখছিলো যে মুখ টুক ঠিক আছে কি। তারপর আবার কি আমরা বসে গেলাম দুই জায়ে এখন ফল কাটতে, পুজোর যে ফলগুলো কাটা সেই ফলগুলো কাটতে। তো দুজন মিলে এখন বসে বসে ফল কাটছি। এরকম আমি প্রথমে যেহেতু আমি যেই বঁটিটা নিয়েছিলাম না, সেই বঁটিটা একদমই ধার ছিল না, যেহেতু পুজোর বঁটি মানে বুঝতেই পারছো, তো ধার ছিল না, এর জন্য শসাটা আমি কাটতেই পারছিলাম না, কত কষ্ট হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো। তো তারপরে কি কেটে নিলাম। তো এখন বসে গেছে পুজোয়। তো দেখতেই পাচ্ছ তোমরা এখন হবে পুজো আমাদের মনুদেবী। তো পুজো হচ্ছে, আর এদিকে জেঠিমা সবাই শাক বাজাচ্ছে, আর আমি তো এক ধারে দাঁড়িয়ে বসে বসে তোমাদের সঙ্গে ভিডিও মানে শ্যুট করছিলাম দেখাবো বলে সবাইকে। এদিকে সবাই বসে আছে, যে ঠাকুমা, জাগুলো, দিদি সবাই এখানে বসে বসে অনেক গল্প হচ্ছিল। যেহেতু সবাই একসাথে, জন্য সবাই তো সবার সময় হয় না, সবাই অনেকে থাকে না, অনেকে তারপর এর জন্য সবাই একসাথে হওয়ার পরে আরও অনেকেই আসতো, কিন্তু কিছুজন মানে বৃষ্টির কারণে অনেকেই আসতে পারেনি এই পুজোতে, সবাই আসতো। তো এই দাদা দেখছি উলু উলু দিচ্ছে, দাদা যেই ভিডিও নিতে গেছে সেই দাদা বন্ধ করে দিয়ে দাদাকে বলছে তুমি আর একবার করো, কিন্তু কিছুতেই দাদা আর করে না। তো এখানে পুজো শুরু হয়ে গেছে আমাদের অলরেডি, এখন হচ্ছে পুজো, ঠাকুরমশাইও চলে এসেছে, এখন করছে হচ্ছে পুজো। প্রায় 8টা 9টা বাজে। পুজোটা তো একটু রাতেই হয় পুজোটা, যেহেতু এদিকে পুজো এদিকে হচ্ছে, আর আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে। তো দেখতেই পাচ্ছ পুরো যেহেতু বৃষ্টি, তাই সবাই মাথায় কাপড় টাপড় দিয়ে আর কি ফুচকা আর বাজারের মধ্যে এসেছি আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না, তাই ফুচকাটাও খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পর আবার চলে এসেছি মন্দিরে। মন্দিরে দেখছি সবাই প্রায় পুজো মানে হয়ে গেছে আর কি, কমপ্লিট হয়নি, এখনও বাকি আছে কিছুটা। তো ওখানে কি আবার সবাই মিলে একটুখানি বসে পড়লাম। তো দেখতেই পাচ্ছ এখন বসে বসে আমরা দেখব পুজো। তো পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন দেওয়া হবে প্রসাদ। যেহেতু আমাদের বাজারের মধ্যেই মন্দিরটা, তাই বাজারে যতজন আছে সবাই যেন প্রসাদ পায়, এভাবে প্রসাদ আর কি করা হয়েছিল। তো দেখতে পাচ্ছ সবাই মানে জেঠিমা মানে জেঠু সবাই মিলে এখন প্রসাদ প্যাকেট করছে, প্যাকেটের মধ্যে ভরে আর কি সবাইকে দেওয়া হবে। যে তো আগেই বললাম তোমাদেরকে, যেহেতু আমাদের বাজারের মধ্যে পুজো, তাই প্রসাদটা সবাইকে দেওয়াই হবে, দিতেই হবে। তো তার জন্যই দেখতে পাচ্ছ প্রসাদ টোসাদ দেওয়ার পর সব পুজো টুজো কমপ্লিট পর এখন চলে যাচ্ছি বাড়ি। যেহেতু মন্দির থেকে আমাদের বাড়ি হচ্ছে 5 মিনিট, তো জিনিসপত্র তো আনা হয়েছিল, সেগুলো এখন নিয়ে যাবো। তো thanks for watching, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, বাই।